আজকে রান্না করে ফেললাম ভিন্ন স্বাদের চিকেন রেসিপি। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি বেগুন ভাজি করে নিচ্ছি। তো অনেকটাই বেগুন ভাজা হয়ে গেছে আমার, আর বাদ বাকি ওই ওই কটা আছে, ওই কটা ভাজলেই আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে যায়। আমি দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে আমি অর্ধেক তরমুজ কিনে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ তরমুজটা খুবই লাল, দেখতে খুব সুন্দর। তো এর মধ্যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আলু কেটে নিয়েছি আর উচ্ছে ভাজার জন্য উচ্ছে কেটে নিয়েছি। তো আগে আমি সোনাইকে তরমুজটা কেটে দিয়ে দিই, কারণ ও খুব বায়না করছে, বলছে মা আমাকে তরমুজ কেটে দাও আমি খাবো। তো সেই কারণে আগে ওকে শান্ত করে নিই, তারপরে আমি রান্নাবান্না করব। তাই ওকে আমি তরমুজটা আগে কেটে দিচ্ছি। তো আমার ছুরি আছে, কিন্তু ছুরি দিয়ে আমি তরমুজ কাটতে পারি না, তো সেই কারণে আমি বটি দিয়ে কেটে চলো আমি আগে আমার সোনাইকে দিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ দিয়েছি, ও খুব খুশি হয়েছে। তো দেখার সাথে সাথে ও খাওয়া শুরু করে দিয়েছে। আমি বললাম ভালো হয়েছে, মিষ্টি আছে? বললো হ্যাঁ খুব মিষ্টি আছে। তো এবার চলে আসলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ আমি উচ্ছে ভাজার জন্য তেল গরম করে উচ্ছে ঢেলে দিয়েছি। তো গরমকাল আসার সাথে সাথেই তো তেতোটা বেশি খাওয়া শুরু হয়ে যাচ্ছে, কারণ গরমের সময় আমি তেতোটা আর আমাদের টক এই দুটো জিনিস খুব বেশি চলে। আর তেতোটা খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তো সেই কারণে আমি চেষ্টা করি প্রত্যেক দিন তেতো রাখার। তো কোনো দিন উচ্ছে থাকে, কোনো দিন নিম পাতা থাকে। তো দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস আমরা চেষ্টা করি প্রত্যেক দিন খাবার। কোনো দিন নিম পাতা খাই, কোনো দিন উচ্ছে খাই, তো এভাবে রাখার চেষ্টা করি। তো এখন চলে আসলাম, দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ মাঝারি সাইজ, খুব ছোটও না খুব বড় না, তো সেই কারণে আমি গোটা গোটা আলু রেখে দিয়েছি। তো মাংস ধুয়ে ঝরিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এইদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর টমেটো কুচি করে নিয়েছি। তো এবার দেখো তেল গরম করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, ওগুলো একটু ভাজা ভাজা করে নেব। আর এদিকে আলু আমার ভাজা হয়ে গেছে। আর দেখো পেঁয়াজের সাথে আমি টমেটোগুলোও দিয়ে দিয়েছি। তো টমেটো আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে নরম হয়ে আসলে আমি ধুয়ে রাখা মাংসগুলি কড়াতে ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ মাংস কষাতে কষাতে জল ছেড়ে এসেছে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে টক দই। যেহেতু অনেকটা পরিমাণে টক দই দিয়েছি, তো বেশিরভাগটা টক ভাবটা চলে আসবে। তো সেটাকে বজায় রাখার জন্য আমি কিছুটা পরিমাণে চিনি আর লবণ দিয়ে দিলাম। তো আজকের চিকেনটা রান্না হবে বেশিরভাগই দইয়ের উপর, কারণ এখানে আজকে কোনো জল পড়বে না, জল ছাড়াই রান্না হবে। তো দেখতেই পাচ্ছ মাংস রান্না করার পর জল ছেড়ে এসছে, তো এই জলেই রান্না হবে। আর তাছাড়া টক দই দিয়ে দিয়েছি, তো এর টক দই যে জল ভাবটা ছাড়বে সেই দিয়েই আজকে মাংসটা রান্না হবে। মাংস কষাতে কষাতে এইদিকে আমি মশলাটা রেডি করে নেব। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এই তিনটে পেস্ট করে নিয়ে আমি কড়াতে আলাদা কড়াতে গরম তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়ে আমি যে অন্য কড়াতে যে মাংস রান্না হচ্ছিলো তার মধ্যে এটাকে ফোড়ন হিসাবে দিয়ে দেবো। আর একটা কথা বলতে ভুলে গেছি, কথাটা হচ্ছে যে এই রান্নাটা সম্পূর্ণ হবে ধিমে আছে, মানে বেশি জাল দেওয়া যাবে না, আঁচটা সবসময় কমিয়ে রাখতে হবে। এবার মশলাটাকে দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব আর ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে সব মশলাটা এই মাংসের মধ্যে চলে যায়। তো এই মাংসটা রান্না হবে প্রথমে বেশি আঁচে দিয়ে মাংস কষিয়ে নিতে হবে, তারপরে অল্প অল্প ধিমে আঁচে এই মাংসটা রান্না করতে হবে। তো এইভাবে অল্প আঁচে আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট রান্না করে নেব। তারপরে দেখতেই পাচ্ছ আমার উপর থেকে তেল ছেড়ে এসেছে, তো রান্না প্রায় কমপ্লিট। তো উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলে আসলাম খাবার টেবিলে। তো দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ডকে আমি বেড়ে দিচ্ছি, তো ও খেতে বসে গেছে। আমার ছেলে, আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের একটা বন্ধু এসেছে, তো ওনাদেরকে আজকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ওনারা খাওয়া শুরু করে দিয়েছে। তো বললো মাংসটা আজকে মোটামুটি ভালোই হয়েছে, একটু ভিন্ন স্বাদে। তো এইদিকে আমি ওদের খাওয়া দিতে দিতে তো আমাদের অনেকগুলো আঙুর এনেছিল, তো আঙুরগুলোর মধ্যে কতগুলো আঙুর পচে পচে যাচ্ছিলো, তো সেই মধ্যে থেকে ভালোগুলো বেছে বেছে রাখছিলাম। তো ওদের খাওয়া হয়ে গেছে। তো এবার আমি চলে আসলাম খাবার টেবিলে, আমি নিজে খেয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো বন্ধুরা তোমরাও বাড়িতে এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখতে পারো, অসাধারণ হয়েছে খেতে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।